উত্তর ভারত ভ্রমণে Shyamsundar Vlog-এ এই পর্বে আজ আমি শ্যামসুন্দর শ্রীধাম বৃন্দাবনে আদি গোবিন্দদেবজির মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং সেই সম্পর্কে জানবো। ইতিহাসের পাতা থেকে এই মন্দির সম্পর্কে কিছু জানা অজানা নানান কথা। আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর, এখন দাঁড়িয়ে আছি শ্রীধাম বৃন্দাবনের আদি গোবিন্দ দেবজির মন্দিরের সামনে। রাজা মানসিংহ 1600 শতাব্দীতে এই মন্দির নির্মাণ কার্য শুরু করেন। লাল বেলে পাথর দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়। এই মন্দিরটির উচ্চতা 7 তলার সমান তিনি বানিয়েছিলেন। আজ সেটা কমে দাঁড়িয়েছে 3 তলা হাইটের মতো। আগের দিনে বৃন্দাবনে এত উঁচু বিল্ডিং বা বাড়িঘর ছিল না, ইলেকট্রিকের ব্যবস্থাও বা লাইটের আলোর ঝলকানিও ছিল না। তাই ওই গোবিন্দদেবজির মন্দিরের উপরে এক মণ ঘিয়ের প্রদীপ জ্বলত। এত বিরাট আকারে এই আলোর প্রদীপটা জ্বলতো যে বৃন্দাবনটা ওই আলোতে আলোকিত হতো। বহু দূর থেকে ওই ঘিয়ের প্রদীপের জ্যোতি দেখা যেত। মুঘল আমলে ঔরঙ্গজেব নিজের পিতা শাহজাহানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং ছোট ভাই দারাশুকোকে হত্যা করে শাহজাহানকে আগ্রার লাল কেল্লায় গৃহবন্দী করে নজরবন্দি করে রাখেন এবং নিজেই দিল্লির ওই মসনদে সিংহাসনে বসে একচ্ছত্র সম্রাট ঘোষণা করেন। ঔরঙ্গজেব তিনি দিল্লির সুলতান। তিনি মাঝে মাঝে যেতেন দিল্লি থেকে আগ্রা ফোর্টে পিতার সঙ্গে দেখা করতে। তা যাবার পথে রাস্তার ক্রস করবার সময় ঔরঙ্গজেবের চোখে পড়ল ওই গোবিন্দ দেবজির মন্দিরের আলোর জ্যোতি। তখন তিনি তার সৈনিকদের জিজ্ঞাসা করলেন, ওই আলোর জ্যোতি কোথা থেকে আসছে? তারা জানালেন যে ওই আলোর জ্যোতি বৃন্দাবনে হিন্দুদের মন্দির গোবিন্দ দেবজির মন্দির থেকে আসছে। সে সময়ে হিন্দুদেরকে মুসলমানেরা কাফের বলতো। বাদশাহ বললেন, কাফেরদের মন্দির অত উঁচু, যেখানে আমাদের খোদার ইবাদত করবার জন্য এমন উঁচু মসজিদই নেই, এই মন্দির ভেঙে ফেলো। অত উঁচু মন্দির থাকলে আমাদের ধর্মের অপমান। মন্দির ভাঙার আদেশ দিলেন বাদশাহ ঔরঙ্গজেব। বললেন, বৃন্দাবনে যত উঁচু মন্দির আছে সে সকল মন্দির এবং মন্দিরের চূড়া সব ভেঙে ফেলো। মুঘল রাজত্বকালে দিল্লির বাদশাহ ঔরঙ্গজেব বৃন্দাবনের সমস্ত উঁচু উঁচু মন্দির চূড়া ভেঙে ফেলবার জন্য যখন আদেশ দিলেন, সেই রাত্রে ঠাকুর গোবিন্দদেবজি স্বপ্নে আদেশ দিলেন পূজারীকে, বললেন, আমাকে এই বৃন্দাবন থেকে রাজস্থানের জয়পুরে নিয়ে গিয়ে সেখানে রেখে এসো। পূজারী সেই রাত্রে আদেশ পাওয়া মাত্র অতি প্রত্যুষে উঠে তিনি স্নানাদি সেরে তিনি সেই গোবিন্দ দেবজিকে তিনি নিয়ে রাজস্থানে জয়পুরে রেখে এলেন। আপনারা রাজস্থানে জয়পুরে বেড়াতে যখন যাবেন তখন আপনারা সেখানে দেখতে পাবেন হাওয়া মহলের অদূরে আদি সেই বৃন্দাবনের গোবিন্দ দেবজি, যে এখানে আজও সেই গোবিন্দ দেবজির পূজিত এবং সেবিত হচ্ছেন। এরপর মুঘল রাজত্বকালে বাদশাহ ঔরঙ্গজেবের আদেশে সেনাপতি কালা পাহাড়ের নেতৃত্বে বৃন্দাবনে যত উঁচু মন্দির ছিল এবং সেই মন্দিরের চূড়া ছিল সব তিনি ভেঙে ফেললেন। আপনারা এখন দেখছেন বৃন্দাবনের বিখ্যাত আদি গোবিন্দ দেবজির মন্দির। যে মন্দিরের ওই অত উঁচু চূড়া ছিল সে চূড়াটি আর নেই, এখন সেটা মন্দিরের চূড়া ভেঙে ফেলা হয়েছে। এমনভাবে মুঘল রাজত্বকালে মুসলমানরা হিন্দু মন্দিরের উপর যে অত্যাচার করেছিল তার নিদর্শন আজও আপনারা বৃন্দাবনে গেলে দেখতে পাবেন। সেই সময় মন্দিরগুলো বিগ্রহ শূন্য অবস্থায় পড়েছিল। পরবর্তীকালে নতুন করে মন্দিরের বিগ্রহ আবার প্রতিষ্ঠা করা হয়। আপনারা আদি গোবিন্দদেবজির মন্দিরে দর্শনে এলে দেখতে পাবেন গোবিন্দদেবজিকে মাঝে রেখে দুদিকে নিতাই গৌর ও সামনে রয়েছে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মায়া। এই নিতাই গৌর বিগ্রহ দুটি গৌড়ীয় সম্প্রদায়ের, সেজন্য আপনারা নিতাই গৌর বিগ্রহ দেখতে পাবেন। তাও নেই নেই করে 250-300 বছরের পুরনো এই বিগ্রহ সেই থেকে আজও এই আদি গোবিন্দ দেবজির মন্দিরে পূজিত ও সেবিত হয়ে আসছে। আপনারা এখন দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনে আদি গোবিন্দ দেবজির মন্দির। দেখুন মন্দিরের চূড়া নেই, কি অপূর্ব অনিন্দ্য সুন্দর এর ভাস্কর্য, শিল্পকলা, রাজস্থানের লাল বেলে পাথরের তৈরি এই অদ্ভুত সুন্দর গোবিন্দদেবজির মন্দির। আমি শ্যামসুন্দর আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে গোবিন্দদেবজির মন্দির, এর ঠিক পাশেই রয়েছে যোগমায়া এবং বৃন্দা দেবীর আরেকটি সুন্দর অনিন্দ্য সুন্দর মন্দির। ASI archaeology department of India এর অধীনস্থ এই গোবিন্দ দেবজির মন্দিরটি আজ থেকে 500-550 বছর পুরনো এই মন্দিরটি রাজস্থানের লাল বেলে পাথর দ্বারা নির্মিত হয়েছিল। অপূর্ব এর ভাস্কর্য, শিল্পকলা যা দেখে অবাক বিস্মিত হতে হয়। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি শ্রীধাম বৃন্দাবনে আদি গোবিন্দ দেবজির মন্দির। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৃন্দাবনে যখন আপনারা এই গোবিন্দ দেবজির মন্দিরে আসবেন বা ব্রজধামে প্রবেশ করবেন, আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর বানর সেনারা রয়েছে। আপনাদের হাতের মোবাইল, ক্যামেরা কিংবা চোখে চশমা তারা দেখতে পেলেই ছো মেরে তুলে নিয়ে চলে যাবে। যতক্ষণ না তাদেরকে আপনারা ফুটি কিংবা অন্য কোনো খাবার তাদের দিকে ছুড়ে দিচ্ছেন, ততক্ষণ আপনার চশমা, মোবাইল ফেরত পাওয়ার কোনো আশাই নেই। সেই বানর সেনাদের সম্পর্কে আপনারা সতর্ক এবং সাবধান থাকবেন। আজ এটুকুই। উত্তর ভারত ভ্রমণে এই ছোট্ট ভিডিওগুলো আপনাদের সামনে আমি শ্যামসুন্দর যথাসম্ভব তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা আপনাদের মতামত কমেন্টস করে জানাতে পারেন। আজ এটুকুই।
তাহলে আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন এই উত্তর ভারত ভ্রমণের বৃন্দাবন এই পর্বের এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।